আগে কি হতো বলো তো, আগে আমি যা যা রান্না করতাম তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতাম প্রত্যেক দিন সকাল দুপুর রাতে। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কিন্তু আমি রাত্রেবেলা কি আর দুপুরবেলা কি কোনো কিছুতেই আমি কিন্তু তোমাদের সাথে কিন্তু ঠিক মতন কিন্তু রান্না শেয়ার করছি না। তাই আজকে মন চাইলো যে আমার বন্ধুদের সাথে আজকে রাত্রেবেলা একটু রান্নাটা শেয়ার করি। অনেক দিন হয়ে গেছে আমার বন্ধুদের সাথে আমি শেয়ারই করি না। তো চলো রাত্রেবেলা কী রান্না করেছি সে তোমাদের দেখাই। আমি তো দেখানোর জন্য পাগল হয়ে যাচ্ছি, আমার বন্ধুদের না দেখালে আমার মাথা খারাপ হয়ে যায়, আমি কিন্তু পাগল হয়ে যাচ্ছি। তো চলো পাগল না হয়ে ছাগল হয়ে যাই আজকে। চলো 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 যে কী রান্না করেছি আজকে। আজকে শনিবার, আজকে আর কী করবো, তাও তোমাদের দেখাই কী রান্না করেছি। মন চাইছে দেখাতে, তাই দেখাবো। চলো। কি হচ্ছে একদম সব রকমের সবজি দিয়ে একদম একদম ঘ্যাট। আর কি করেছি বলো তো, আর করেছি একটু সয়াবিনের তরকারি। বন্ধুরা খেতে তো হবে রাত্রে, কি তাই তো? সয়াবিনের তরকারি কে কে ভালোবাসে বলো তো? একদম দেখো পুরো কষা কষা করেছি। কী দিয়ে খাবো বলো তো, যে তার জন্য আমি কষা কষা করেছি। কী দিয়ে আর খাবো, এই যে রুটি বানিয়েছি, কটা রুটি বানিয়েছি। আর যেহেতু বড়মশাই রুটি খাই প্রত্যেকদিন রাত্রেবেলা, বড়মশাইও খায় আমিও খাই। আমি দুটো রুটি খাই, বড়মশাই দুটো খাই, ওই জন্য চারটে রুটি বানিয়েছি। তো আমাদের আজকে রাত্রেবেলা রান্না কী কী হলো তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা কী কী খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে তোমরা রাত্রে কী খাচ্ছ।